আবারও বসেছে সেই খেলনাওয়ালাটা। দেখেই ভুরুটা কুঁচকে গেল পরমেশবাবুর। অনেকবার ডেকে বারণ করেছেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর স্কুলের সামনে না বসতে, কিন্তু সে কথা ওই লোক শুনলে তো? শুনবে কেন? সবাই নিজের লাভ ক্ষতির হিসেব কষতে ব্যস্ত। তিনিও কি কষতেন না? retirement benefit pension হাতে কত পাবে হিসেব নিকেশ করতেই তখন দিনগুলো কেটে যেত। retirement এর পর দেখলেন সব হিসেব নিকেশ কেমন যেন গুলিয়ে গেল। কিসেরই বা হিসেব নিকেশ করতেন তিনি? সব টাকা পয়সাই যে বাবুর কাছে। মাঝে মধ্যে আজকাল নিজেকে আর গিন্নিকে বাবুর সংসারে বোঝা বলে মনে হয়। পরমেশ সেন বরাবরই সরকারের উচ্চপদে ছিলেন। এখনও হাতে যে পেনশনের অঙ্ক পান, শুনলে অনেকেরই হিংসে হবে। ছেলে দেবাঞ্জনও বেসরকারি সংস্থায় উচ্চপদে কর্মরত। দেবাঞ্জনের স্ত্রী রমিতাও নামি এমএনসিতে কাজ করে, কিন্তু তবুও পেনশনের টাকা মাসের ১ তারিখ হলেই তুলে নেয় ছেলে। তার থেকে গুনে গুনে মাত্র ৪,০০০ টাকা পরমেশবাবুর হাতে দেয় মাস খরচা হিসেবে। দু একবার তিনি বলার চেষ্টা করেছিলেন, উত্তর এসেছিল, তোমাদের তো কোনো অভাব রাখিনি, খাওয়া দাওয়া, দরকার মতো চিকিৎসা, ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহারের সুবিধাও রয়েছে, তাও হাত খরচা হিসেবে মাসে ৪,০০০ টাকা দিই। পুরো পেনশনের টাকা নিয়ে কি করবে শুনি? এই বয়সে অত টাকার দরকার কি তোমার? রান্নাঘর থেকে এস্ত পায়ে এসেছিলেন মন্দিরা। বাবুর মাথায় হাত বুলিয়ে পরমেশের দিকে তাকিয়ে গম্ভীর মুখে বলেছিলেন, বাবার কথা শুনছিস কেন বসে বসে? ঘরে যা তুই। বয়স হয়েছে তো মানুষটার, ভুলভাল বকে বড্ড। যা তুই নিজের কাজে যা, ওসব নিয়ে ভাবনা চিন্তা করে মাথা খারাপ করিস না। আর তোমাকেও বলি হারি, সংসারে কোনো অভাব নেই খামোখা টাকা পয়সা নিয়ে। গম্ভীর মুখে উঠে চলে গিয়েছিল দেবাঞ্জন। সেদিন সন্ধে থেকে একবারের জন্য মন্দিরার সঙ্গে কথা বলেনি পরমেশ। শেষে কিনা মন্দিরাও তার মনের কথা না ভেবে ছেলের কথা শুনলেন, সেই কথাকেই প্রাধান্য দিলেন।
তাদের বড় আদরের ছেলে দেবাঞ্জন। তাহলেও এটা কি ঠিক? বরাবর নিজের ইচ্ছে মতো খরচ খরচা করেছেন, কখনো ভাবেননি এমনটা হবে। চাকরি জীবনের শেষ দিনেও বড় হাসি খুশি ছিলেন। ভেবেছিলেন এবার আরামের জীবন কাটাবেন, ইচ্ছে মতো খরচ করবেন, মন্দিরাকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরতে যাবেন। কিন্তু হলো কি, retirement এর পর থেকে সংসারে অগাছা হয়ে গেলেন। ঘুরতে যাওয়া তো দূর, আজকাল নিজের হাত খরচ চালাতেই হিমশিম খেতে হয়। গভীর রাতে মন্দিরার হাতের স্পর্শ পেয়ে উঠে বসেছিলেন। কাঁদছিলেন মন্দিরা, কিন্তু তিনি মুখ ঘুরিয়ে বসেছিলেন। মনে প্রচণ্ড অভিমান। নরম গলায় বলেছিলেন তার এতদিনের বিবাহিত স্ত্রী, আমার ওপর রাগ করো না, আসলে কি জানো আজকাল বড় ভয় হয়। দেখছি তো চারপাশে সব ছেলেমেয়েরা একে একে মা বাবাকে ছেড়ে চলে যাচ্ছে। বড় ভয় হয় খোকা যদি আলাদা ফ্ল্যাট কিনে চলে যায়, তখন তো সোনাইকে আমরা আর চোখের সামনে দেখতে পাবো না। স্তব্ধ হয়ে গেছিলেন পরমেশ। এভাবে তো কখনো ভাবেননি। সত্যিই তো সোনাই তাদের হৃদয়ের ধন। সোনাইকে ছাড়া থাকা, ওই আধো মুখের বুলি ছাড়া বাঁচা, অভিমান গলে গিয়েছিল তখনই। বুকের মধ্যে স্ত্রীকে তিনি জড়িয়ে ধরেছিলেন, বুঝিয়েছিলেন কেন বলে সংসার সুখের হয় রমণীর গুণে। দামি গাড়ি থেকে নামলেও পকেটে পয়সা কড়ি যে থাকে না তার, সে কথা ছোট্ট সোনাই বুঝলে তো। সে খালি খেলনা কাকুর থেকে খেলনা কিনে দেওয়ার বায়না করে। মাসের প্রথমে কয়েকবার কম দামি খেলনাপাতি কিনে দিতে পারলেও শেষের দিকটায় বড় টানাটানি যায়। যদিও সরকারের ঘর থেকে অনেক ওষুধই ফ্রিতে পান, তবু দরকার মতো কিছু ওষুধ কিনে নিতেই হয়। কিনতে হয় নিজেদের ইনার গার্মেন্টসও, মাঝে মধ্যে গলা কোমরের বেল্টও। সবসময় ছেলেকে বিরক্ত করতে খারাপ লাগে তার, ফলে 20-50 টাকাও তার পক্ষে অনেক সময় বেশি হয়ে যায়। দু একবার ছেলেকে বলেছেন কিছু টাকা হাত খরচ বাড়িয়ে দেওয়ার জন্য। প্রায় সঙ্গে সঙ্গেই বিরক্ত মুখে বলে উঠেছে সে, গাড়িতে চেপে নাতনিকে আনতে যাচ্ছ, দামি পোশাক, চারবেলা ভালো খাবার দাবার তো বটেই, ওষুধও পাচ্ছ নিয়মিত, এখনও এত চাহিদা কেন তোমার?
একটু মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে পারো না? মাকে দেখো তো কেমন হাসি মুখে আছে, কিচ্ছুটি বলে না। তোমার ফালতু কথা শুনতে গিয়ে অফিসের খানিক দেরি হয়ে গেল, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। স্নেহান্ধ স্নেহান্ধ মনে মনে বিড়বিড় করছিলেন পরমেশ। আসলে বরাবর টাকা পয়সা ঘেঁটে অভ্যেস, শেষ জীবনে আর্থিকভাবে অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন ভাবলেই মনটা কেমন যেন উদাস হয়ে যায়। এতদিন সঙ্গে থাকার ফলেই বোধহয় মন্দিরাও বোঝে। তাই ছেলে বৌমা বাইরে গেলেই চেষ্টা করে পরমেশের পছন্দের খাবার বানাতে। লুকিয়ে হলেও ডিম ভাজা আর পেঁয়াজি খেয়ে মন ভরে গিয়েছিল সেদিন। ছেলে বৌমা বাড়িতে থাকলে কখনো তো নিজেদের পছন্দের খাবার জোটে না, শুধু ওই চিকেন, এগ কিংবা ভেজিটেবল স্যুপ, স্টু, রুটি, আর দিনের বেলা ঝোল ভাতটুকুই জোটে। একের বেশি দুটুকরো মাছ খাওয়া মানা। তাদের একটাই কথা, অত খেয়ে করবে কি? বয়স হয়েছে, খামোখা সমস্যা হলে ওষুধ বিষুধ। এদিকে দিনের পর দিন যে তার মনের অসুখ বেড়ে চলেছে, সেই অসুখের ওষুধ দেবে কে? কে মলম লাগাবে ক্ষতে? সবাই ভাবে স্বামী স্ত্রী দুজনেই খুব সুখী। এমন সচ্ছল সংসারে থেকেও সুখী না হতে পারাটাও যে এক ধরনের অক্ষমতা। কিন্তু মন, তার কষ্ট বোঝে সাধ্যকার। এক সংসারে আছে সবাই, এই কি কম কথা? ছেলে বৌমা সঙ্গে আছে, খেয়াল রাখছে, এই বয়সে এর চেয়ে বেশি মানুষ কী বা চায়? উৎসবে অনুষ্ঠানে দেখা হলেই আত্মীয় স্বজনরা ঈর্ষা মেশানো কণ্ঠে বলে, তুমি তো রত্নগর্ভা মন্দিরা, এমন দায়িত্ববান ছেলে তোমার, কত সামলে রাখে তোমাদের বুড়ো বুড়িকে। হাসি মুখে শোনে মন্দিরা। পরমেশের বড় ইচ্ছে হয় বলতে, চোখের সামনে যা দেখা যায় তাই সত্য নয়, সত্যের আড়ালেও অনেক বড় সত্য লুকিয়ে থাকে। বাচ্চাগুলো বেরোচ্ছে একে একে, ওই তো শোনাই। বুকের ভেতর ভয় হয় পরমেশের। মাসের শেষ প্রায়, টাকা নেই তার কাছে। আগের দিনের মতো আজও যদি সোনাই বায়না করে। মলিন পোশাক পরে একপাশে দাঁড়িয়ে থাকা খেলনাওয়ালাটাকে দেখে হঠাৎ বড় হিংসে হয় তার। বুড়ো মানুষটা এখনও রোজগার করে বলে নিজের ইচ্ছে মতো 2-5 টাকা খরচ করার স্বাধীনতা আছে, কিন্তু তার অবস্থা ওই বুড়ো মানুষটার থেকেও করুণ।
নিজেরই রোজগারের টাকা, তবু ইচ্ছে মতো খরচের অধিকার নেই। এই জন্যই কি জীবনকে এত আনপ্রেডিক্টেবল বলে? কি হলো? কয়েকটা পালং শাকের বড়া স্বামীর দিকে বাড়িয়ে দিলেন মন্দিরা। দুপুরে ভাতের সঙ্গে দেব বাকিগুলো। একটু থেমে বললেন, সোনাইকে নিয়ে এসে থেকে দেখছি গোমড়া মুখে বসে আছো, হয়েছেটা কি? আজ একটু নিশ্চিন্ত হয়ে স্বামীর সঙ্গে কথা বলতে পারবেন তিনি। ভাগ্যিস আরতি বিশেষ কারণ দেখিয়ে সকালবেলা ছুটি নিয়েছে। অন্যদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এক নাগাড়ে থাকে সে। সামনে কোনো কথা বলতে চান না মন্দিরা। কোত্থেকে যে কি হয়ে যাবে, পরমেশ কি বলবেন, সে কি বুঝবে, আর সেটা কিভাবে ছেলে বউয়ের কানে যাবে বোঝা মুশকিল। এভাবে আমি আর পারছি না মন্দিরা। এভাবে কি পারা যায় তুমিই বলো? আমার পেনশন, আমার অর্থ, হাজার চাইলেও ইচ্ছে মতো খরচ করতে পারি না। ইচ্ছে মতো কিছু কেনার উপায় পর্যন্ত নেই। বুড়ো হয়েছি তো কি, আমারও তো কিছু শখ আছে, স্বপ্ন আছে, ইচ্ছে আছে। ছেলে উপযুক্ত মানুষ হওয়া অবধি সেই শখগুলো অবদমিত রেখেছিলাম, কিন্তু আর না। সবার কথা ভাবো সারাদিন, আমার কথা কি ভাবতেও একটু ইচ্ছে হয় না তোমার? মেঘে মেঘে অন্ধকার হয়ে এসেছে মন্দিরার মুখ। চোখে না দেখলেও তিনি অনুভব করতে পারেন, কিন্তু আজ কিছুতেই সেদিকে তাকাবেন না তিনি। তাকালেই যে দুর্বল হয়ে পড়বেন। থমথমে গলায় মন্দিরা বলল, তাহলে কি করতে চাইছ? আমি নিজের মতো প্রাণ খুলে বাঁচতে চাই মন্দিরা, স্বাধীনতা চাই। তুমি কি বুঝছো না দম বন্ধ হয়ে আসছে আমার? রাস্তায় দাঁড়ানো মলিন পোশাক পরা খেলনাওয়ালাকে দেখে নিজের উপলব্ধির কথা জানালেন পরমেশ। বহুদিনের সঙ্গী মন্দিরা স্বামীর অনুভব বুঝবেন না এমন অনুভূতিহীন মানুষ নন তিনি। ফ্যাকাশে হেসে বললেন, যাই ঘটুক, আমি তোমার খুশি চাই, সঙ্গে সোনাইকেও। পারবে তো বলো? চেষ্টা করব। কিন্তু সোনাই যে ওদের সন্তান মন্দ্রা, সেখানে আমরা কি জোর খাটাতে পারি? মন্দিরা দেবীর মুখে একটা ছায়া পড়ল। মাস পয়লা পেনশন তুলতে গিয়ে মাথায় হাত পড়ে দেবাঞ্জনের। এটিএম কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে গেল কিভাবে? এখনও তো বছর তিনেক সময় হাতে আছে। তবে কি বাবা নিজে ব্যাংকে গিয়ে?
কয়েক মাস ধরেই বলছে হাত খরচের অঙ্ক বাড়াতে। কি যে করবে এত টাকা নিয়ে কে জানে। বুড়ো বয়সে টাকা কোন দরকারে লাগে? দরকারে লাগে নিজের মানুষ, সেজন্য তো তারা তো রয়েইছে। ঠিক করলো অফিস ফেরতা বাড়ি গিয়ে এই নিয়ে বাবার সঙ্গে কথা বলবে, আলোচনা করবে। টাকার অঙ্ক তো কম নয়, এতগুলো টাকা ফালতু নষ্ট করতে দেবে না সে। ঝড় উঠবে জানতেন পরমেশ, আর উঠলও তাই। সন্ধেবেলা অফিস থেকে ফিরে সোজাসুজি বাবার ঘরে ঢুকে এলো দেবাঞ্জন। মুখের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে প্রশ্ন করল, এটিএম কার্ড ব্লক করলো কে? তুমি? কেন জানতে পারি? পিছনে দেখা গেল বৌমার মুখ। অশান্তির আশঙ্কায় ততক্ষণে রান্নাঘর থেকে ছুটে এসেছেন মন্দিরা। আমিই করেছি, অকম্পিত স্বরে বলে উঠলেন দেবাঞ্জন। আমারই পেনশনের টাকা, অথচ দিনের পর দিন আমাকেই কিছু অঙ্ক খরচ করার জন্য কৈফিয়ত দিতে হচ্ছিল। তোমার কাছে হাত খরচা বাড়ানোর জন্য দরবার করতে হচ্ছিল। কেন জানতে পারি? আমার রোজগারের অঙ্ক কেন আমি নিজের ইচ্ছে মতো খরচ করতে পারবো না, বলতে পারো তুমি? মানে? সামান্য তুতলে বলল দেবাঞ্জন। তাতে হয়েছেটা কি? তোমাদের কোনো রকম অসুবিধা তো হতে দিই না। দামি গাড়িতে চেপে যাচ্ছ আসছো, পছন্দসই খাবার দাবার, সর্বক্ষণের ড্রাইভার, দেখভালের লোক, তার ওপর তোমার ভালো লাগা মন্দ লাগার কথা ভেবে হাত খরচও দিই কিছুটা। কি অসুবিধায় রেখেছি তোমাকে যে আমার সঙ্গে এইভাবে কথা বলছো? কখনো কারোর হাত তোলা হয়ে বাঁচিনি। চাকরি করার আগে টিউশনি করে নিজের খরচ চালিয়েছি। শেষ বয়সে এসে অন্য কারোর হাত তোলা হয়ে বাঁচতে ইচ্ছে নেই। বোঝাতে পারলাম আশা করি। বাকি জীবনটা আমি নিজের স্বাধীনতা নিয়ে বাঁচতে চাই। কারোর হাত তোলা মানে? আমি তোমার নিজের সন্তান বাবা। বুড়ো বয়সে সন্তানরাই মা বাবার অবলম্বন হয়। রমিতা ভেবেছিল শাশুড়ি অন্তত স্বামীর কথার প্রতিবাদ করবেন। বড় নিরীহ মানুষ তিনি, পরিবার ছাড়া কিচ্ছুটি বোঝেন না। শ্বশুরের ভেতরকার চাপা অসন্তোষ অনেক আগে থেকেই টের পেত সে। বিস্ফোরণ হয়নি কেবল শাশুড়ির জন্য। এতদিন তিনিই দায়িত্ব সহকারে পরিস্থিতি ম্যানেজ করে এসেছেন, কিন্তু আজ তিনিও চুপচাপ। তবে কি এতদিনে?
সেটা নিশ্চয়ই বাবা মার শান্তিকে খর্ব করে নয়। ড্রাইভার আছে বটে, কিন্তু সে আমাদের কথা মতো চলে না। গাড়িতে চড়ি কেবল সোনাইকে আনতে যাওয়ার সময়। সবসময়ের হেল্পিং হ্যান্ড আমাদের জন্য নয়, সোনাইয়ের জন্য, সোনাইকে দেখভালের জন্য। তাও আরতির ওপর তোমার মাকে নজরে রাখতে হয়। রইল বাকি খাওয়া দাওয়া কথা। সে ওই দুপুরে ঝোল ভাত আর রাতের স্যুপের মধ্যে সীমাবদ্ধ। আমাদের পছন্দ মতো এ বাড়িতে কি হয় বলতে পারো? বিরিয়ানি ছেড়ে দাও, ইচ্ছে মতো মাংস ভাতটুকু খাওয়ারও উপায় নেই। নিজের নাতনিকে হিংসা করছো তুমি? আমি তো জাস্ট ভাবতেই পারছি না। তোমার তাই মনে হলে মনে করতেই পারো। আমার কথা যদি জিজ্ঞেস করো, চোখে আঙুল দিয়ে সত্যতা দেখাচ্ছি। দেখার চোখ নেই তোমার, তাই আমাকেই কষ্টটা করতে হলো। দেবাঞ্জন বুঝতে পারল সে হেরে যাচ্ছে। বাবার যুক্তিগুলো তাকে নানা দিক থেকে চেপে ধরছে। রমিতার দিকে একবার তাকালো সমর্থনের আশায়, কিন্তু সে মুখ ভাবলেশহীন, যেন বলতে চাইছে তোমার পরিবার তুমি সামলাও। সামান্য থেমে তুন থেকে শেষ অথচ অমোঘ তীর বের করল সে। তুমি এরকম করলে আমায় এ বাড়ি থেকে রমিতা সোনাইকে নিয়ে চলে যেতে হয়। শিউরে উঠলেন মন্দিরা। এতদিন ধরে এই ভয়টাই পাচ্ছিলেন তিনি। নাতনিকে ছাড়া বাঁচবেন কিভাবে? পরমেশ কেন যে এমনটা। ভবিষ্যৎ একাকিত্বের শীতল অনুভূতি তাকে ভেতর থেকে কাঁপিয়ে দিল। তোমার জীবন, সিদ্ধান্তও তোমার। তোমার যা ভালো লাগবে তাই করবে। হয়তো আমাদের কিছুদিনের জন্য খারাপ লাগবে, মন খারাপ হবে, কিন্তু জীবন সেজন্য থেমে থাকবে না। অনেকদিন আগেই আমি তোমাকে কথাগুলো বলতে চেয়েছিলাম, কিন্তু তোমার মায়ের কারণে। যাই হোক, আমার সিদ্ধান্ত আমি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। তোমরা যেমন নিজের মতো বাঁচতে পছন্দ করো, তেমনই আমিও। যতদিন বাঁচব নিজের ইচ্ছেতেই বাঁচব, নিজের মতো হাত পা ছড়িয়ে বাঁচব। আর কিছু বলতে চাও তুমি? এসব কি বলছো? সোনাই আর আমাদের কাছে থাকবে না? ছেলেটাকে তুমি চলে যেতে বলছো, বলতে পারছো? এত বড় বাড়িতে শুধু দুজনে মিলে থাকা যায়? কি করব সোনাইকে ছাড়া? বাবু, তুই তো জানিস তোর বাবার মুখের কথা মনের কথা নয়। তুই অন্তত।
প্রবল ঝড়ের মুখে নৌকাডুবির পর যদি হঠাৎ একটা শক্ত কাঠ জোটে, ভাসমান মানুষ যেভাবে তা আঁকড়ে ধরে, সেই ভঙ্গিতে দেবাঞ্জন বলে ওঠে, বাবা তো নিজেই আর চাইছে না আমরা এখানে থাকি, একসঙ্গে সবাই মিলে হইচই করে বাঁচি। রোজ রোজ এত ঝামেলা চাইতে আলাদা থাকাই তো ভালো মা, সম্পর্ক ভালো থাকবে। দেখলে তো তোমার সামনেই বাবা কেমনভাবে বলল, যেন আমি নিজের ছেলে নই, অন্য কেউ। তেমন হলে মাঝে মধ্যে না হয় তুমিই আমাদের নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসো, তোমারও ভালো লাগবে, সোনাইয়ের সঙ্গে খানিকটা সময় কাটিয়ে আসবে। ভালো সিদ্ধান্ত, গম্ভীর মুখে বললেন পরমেশবাবু। তা কবে যাচ্ছ তোমরা? কোথায়? পরমেশের কথায় দেবাঞ্জন যেন একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। কেন, তোমাদের নতুন ফ্ল্যাটে? এক্ষুনি তো বললে। গৃহপ্রবেশের জন্য অনেক আয়োজন করতে হয়, লোকজন নেমন্তন্ন, পুজোর আয়োজন, তা সব কিছু যত তাড়াতাড়ি হবে তোমাদের জন্য ততই ভালো। এ বাড়িতে আর ইচ্ছের বিরুদ্ধে পড়ে থাকতে হবে না। বাবা, তোমার জেদের এত দাম যে আমরা না থাকলেও তোমার কিছু যাবে আসবে না। দেবাঞ্জন বুঝতে পারেনি তার ইমোশনাল ব্ল্যাকমেলের এমন জবাব আসবে বাবার কাছ থেকে। কিন্তু নিজের কথা নিজের মুখে ফিরিয়ে নেওয়াও যায় না। মুখটা ঘুরিয়ে বলল সে, এই তো মুখে বলতে সোনাইকে ছাড়া তোমরা থাকতে পারবে না। আসলের চেয়ে সুদের মায়া অনেক বেশি। আমরা হয়তো পেরে যাব, কিন্তু আমাদের সাহায্য ছাড়া তোমরা থাকতে পারবে কি না ভেবে দেখো। টাকা আছে, টাকা দিয়ে 24 ঘন্টার লোক রাখতে পারো, কিন্তু সে কখনোই তোমার মায়ের জায়গা নেবে না, নিতে পারবেও না। মায়ের যত্ন, মায়ের স্নেহ অন্য কেউ দিতে পারে না। আরতি সোনাইয়ের কাজগুলো করে ঠিকই, কিন্তু তার পিছনে তোমার মায়ের নির্লস দেখভাল থাকে। একের পর এক কাজগুলো নিঃশব্দে হয়ে যায় বলে তোমরা হয়তো বুঝতে পারো না। একজন দেখভালের জন্য আছে বলেই সংসারের চাকা এত মসৃণভাবে চলে। সব কিছুকে অর্থ দিয়ে বিচার করা যায় না। সম্পর্ক শুধু নামেই নয়, পাশে থাকার জন্য প্রয়োজন হয়। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে দেবাঞ্জন। কিন্তু পরমেশ ঠিক করেছেন আজ কিছুতেই থামবেন না। ঋজু ভঙ্গিতে বলে চলেন তিনি, হাতের কাছে সব রকম সুযোগ সুবিধা আছে যেখানে, সেই বাড়ি ছেড়ে যে যাবে না তুমি, সেটা আমি খুব ভালোভাবেই জানি। শুধু তোমার মাকে বুঝিয়ে উঠতে পারছিলাম না।
মা হিসেবে সন্তানের প্রতি স্নেহান্ধ হতেই পারে, কিন্তু আমি তা নই। এখনই শুনে রাখো, আমরা এই শীতে কন্যাকুমারিকা যাচ্ছি। এবার থেকে বছরে 2-3 বার তোমার মাকে নিয়ে বেরিয়ে পড়ব। সেই সময় সংসারের দায়িত্ব পুরো তোমাদের ওপর থাকবে। কিভাবে সামলাবে এখন থেকেই ভেবে রেখো। এতক্ষণে রমিতা হাসি মুখে সামনের দিকে এগিয়ে এলো। দারুণ বলেছেন বাবা, একেবারে ফাটাফাটি। এতদিন ভাবতাম মায়ের মতো আপনিও স্নেহান্ধ, তাই দেবাঞ্জনের সব অন্যায় দেখে বুঝেও পরিবার বেঁধে রাখার তাগিদে সহ্য করে চলেছেন। আজ বুঝলাম আপনার মেরুদণ্ড আছে। Proud to you. তুমি বৌমা এই কথা বলছো? আজ বুঝি অবাক হওয়ার শেষ পর্যায়ে পৌঁছে যান পরমেশ। আপনাকে পূর্ণ সমর্থন করি বাবা, শুধু অপেক্ষায় ছিলাম কবে নিজে থেকে মুখ খুলবেন। নরম গলায় বলে রমিতা। জানেন তো বাবা, দিনের শেষে নিজের দাবি নিজেকেই অর্জন করে নিতে হয়, কেউ কিছু পাইয়ে দেয় না। বাবার পক্ষে গিয়ে তুমি কি আমাকে, তোমার নিজের স্বামীকে অপমান করছো না রমি? গম্ভীর মুখে বলে দেবাঞ্জন। বাবার বয়স হয়েছে, পেনশনের টাকা বুঝে শুনে খরচ করতে পারবে কি না সেজন্যই আমি আলাদাভাবে জমিয়ে রাখার চেষ্টা করতাম, নইলে আমার আর কি। তুমি আমি দুজনেই রোজগার করি, একটা মাত্র সন্তান আমাদের, উপযুক্ত করে মানুষ করতে কত আর লাগবে। করুক না খরচ নিজের ইচ্ছা মতো, তাতে বাবা মা দুজনেই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ওদের ভালো থাকার মধ্যেই তো আমাদের ভালো থাকা লুকিয়ে রয়েছে। এগিয়ে এসে রমিতাকে জড়িয়ে ধরেন মন্দিরা। কখনো ভাবিনি তুমি এইভাবে সংসার নিয়ে ভাবো, সংসারে থাকা মানুষজনকে নিয়ে ভাবো, সংসারকে যত্নে ভালোবাসায় আগলে রাখতে চাও। চোখে জল, মুখে হাসি নিয়ে বলে সে, বিয়ের আগে কুকিং কোর্সে জয়েন করেছিলাম, আজ সেই বিদ্যা সম্বল করে সবার জন্য স্পেশাল ফিশ ফ্রাই বানিয়েছি। দেখুন তো, কাসুন্দিতে চুবিয়ে ঠোঁটে ছোঁয়ালে জমা রাগ ভালোবাসায় গলে জল হয়ে যায় কি না। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লেখা মন কেমনের dakbakso অনিন্দিতা, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।